আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। একই সঙ্গে রামপুরা বনশ্রীর ফরাজি হাসপাতাল এবং মেরুল বাড্ডা ল্যাবএইডে চেম্বার করছি। আজকে আরেকটি খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ত্বকের বুড়িয়ে যাওয়ার কারণ, যেটাকে আমরা বলি এইজিং অফ স্কিন। আসলে সবাই মানুষ চায় যে হলো সে যেন সবসময় তার বয়সটাকে ধরে রাখতে পারে, না বুড়িয়ে যায়। তো আমাদের যেমন বিভিন্ন জিনিস আছে, যেমন হার্ট, লাং, কিডনি, লিভার, সবই কিন্তু আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে বুড়িয়ে যায়। কিন্তু সব থেকে বেশি প্রমিনেন্ট বা বেশি চোখে পড়ে সেটা হলো ত্বকের বুড়িয়ে যাওয়ার কারণ। কারণ ত্বকের এই এইজিংটা হয় কীভাবে? এইজিংটা আসলে ন্যাচারাল একটা প্রসেস, যেটা যত বয়স বাড়বে আস্তে আস্তে হতে থাকবে। কিন্তু কমন যেটা কারণে ত্বক তাড়াতাড়ি বুড়িয়ে যায় সেটা হচ্ছে সানলাইট বা সূর্যের প্রভাব বা এরকম বিভিন্ন আলোর প্রভাব। সূর্যের আলো যেমন আমাদের জন্য খুবই প্রয়োজনীয়, একই সঙ্গে সূর্যের আলো যত্রতত্র বা মানে নিয়ম মতো না সূর্যের আলো থেকে প্রতিরোধ করলে আমার রোগটাও এরকম ত্বকের বুড়িয়ে যাওয়াটাও আর্লি হয়ে যাবে। তো এজিং বিষয়ে আমি এই জন্য আজকে কিছু কথা বলতে চাই। আমাদের ত্বকটা একটা বিভিন্ন অংশ নিয়ে তৈরি, যেমন আমাদের স্কিনের দুইটা লেয়ার থাকে। প্রথম লেয়ারটা হচ্ছে এপিডার্মিস, দ্বিতীয় লেয়ারটা হচ্ছে ডার্মিস, এবং তার নিচে কিছু চর্বির স্তর থাকে যেটাকে আমরা সাবকিউটেনাস ফ্যাট বলি। এবং ত্বকের প্রত্যেকটা অংশের সমপরিমাণ এবং একটা ওয়েল অর্গানাইজড ফর্ম থাকার দরকার ত্বকটাকে সুন্দর টান টান রাখার জন্য। যখন মানুষের এই বয়স বুড়িয়ে যেতে থাকে, তো বুড়িয়ে যাওয়ার ক্ষেত্রে কিভাবে চেঞ্জ হয় সেটা আমি বলছি। যেমন আমাদের এপিডার্মিসটা যখন উপরের লেয়ারটা থাকে তখন আস্তে আস্তে এপিডার্মিস থিন হতে থাকে বা চামড়া পাতলা হতে থাকে। দুই নম্বর হচ্ছে আমাদের যে ডার্মিস বা দ্বিতীয় স্তর থাকে, সেই দ্বিতীয় স্তরে প্রচুর রক্তনালী থাকে, দ্বিতীয় স্তরে ঘামের গ্রন্থি থাকে যেটাকে আমরা সোয়েট গ্ল্যান্ড বলি, দ্বিতীয় স্তরে তৈলের গ্রন্থি থাকে যেটাকে আমরা সেবাসিয়াস গ্ল্যান্ড বলি, দ্বিতীয় স্তরে হেয়ার ফলিকল থাকে যেখান থেকে চুল গজায়, এবং দ্বিতীয় এটা থাকে, এবং কোলাজেন এবং ইলাস্টিক ফাইবার থাকে যেটা দ্বারা আমাদের চামড়া টান টান করে। যখন আস্তে আস্তে বুড়িয়ে যায়, প্রথমে তো বললাম এপিডার্মিসটা পাতলা হয়ে যাচ্ছে, তখন এই ডার্মিসের মধ্যে রক্তনালীগুলো কম হয়ে যায়। তো রক্তনালীগুলো কম হয়ে গেলে ব্লাড সাপ্লাই, নিউট্রিশন কম থাকে, ত্বকটাকে একটু বয়স্ক বয়স্ক লাগে। দ্বিতীয় নম্বর হচ্ছে কোলাজেন এবং ইলাস্টিন ফাইবার যেগুলো থাকে, যেগুলো টান টান করে রাখে, সেগুলোর সংখ্যা আস্তে আস্তে কমে যায়। কোলাজেন ভেঙে যায়, ইলাস্টিন ভেঙে যায়। ভেঙে গেলে কি হয়, চামড়াটাকে যে টান টান করে রাখা এটা আর থাকে না। প্রাথমিক পর্যায়ে হালকা হালকা ভেঙে যেতে শুরু করে, তখন হালকা হালকা ঝুলে যায়, যেটাকে আমরা ফাইন রিঙ্কেল বলি। এবং যখন আস্তে আস্তে বেশি হয়ে যায়, ঝুলে যায়, তখন এটাকে আরও গাঢ় হয়ে যায় এবং তখন আমরা ডিপ রিঙ্কেল বলি। এরপর দেখা যায় যে এরকম রক্ত মানে সেবাসিয়াস গ্ল্যান্ড কমে যায়, সংখ্যায় আস্তে আস্তে কমে যায়, মানে ত্বকটা ড্রাই হতে থাকে, আমাদের ত্বকের মধ্যে যে অয়েলিনেস বা একটা গ্লেসি ভাব থাকে সেটা কমে যায়। তারপর এরকম হেয়ার ফলিকল কমতে থাকে, তারপর দেখা যায় যে আস্তে আস্তে চুলের সংখ্যা কমতে থাকে এবং এরপরে পরবর্তীতে যেরকম সাবকিউটেনিয়াস ফ্যাট বা চর্বি থাকে, চর্বির সংখ্যাও আস্তে আস্তে কমতে থাকে। তখন চামড়াটাকে ঝুলে, অনেকে লাস্টারলেস স্কিন বলে, ঝুলে পড়ছে, মনে হয় যে বয়সের চাপে একেবারে ভেঙে গেছে। এইটাই হচ্ছে আমাদের নর্মাল মানে এইজিং প্রসেস বা চামড়া বুড়িয়ে যাওয়া পদ্ধতি। তা বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে যে এই ত্বকের বুড়িয়ে যাওয়াটা শুরু হয় বা স্টার্ট হয় হচ্ছে 30 থেকে 35 বছরে। তারপর তার ব্যক্তিগত লাইফ স্টাইলের উপরে পরিবর্তন মানে নির্ভর করে কারো ত্বক আর্লি বুড়িয়ে যায়, কারো ত্বক দেরিতে বুড়ে যায়। কিন্তু যদি কোনো ব্যক্তি সানস্ক্রিন ব্যবহার না করেন বা সূর্যের আলো প্রতিরোধকারী বড় জামা, ছাতা ব্যবহার না করেন, নিয়মিত আমাদের রোদের জন্য বাইরে যেতেই হয়, তখন শুরু হয়ে যায় এই বুড়িয়ে যাওয়াটা 15 থেকে 20 বছর স্টার্ট হয়ে যায়। এটা গবেষণায় প্রমাণিত। এই জন্য আমাদের সূর্যের আলোর উপরে যত্রতত্র চলাফেরা থেকে প্রতিরোধ থাকতে হবে, লম্বা হাতা জামা পরতে হবে, ছাতা ব্যবহার করতে হবে এবং অবশ্যই অবশ্যই ভালো ব্র্যান্ডের সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তাহলে দেখা যাবে যে আমরা শুধুমাত্র এবং আমাদের এই মানে নর্মাল লাইফস্টাইল মেনটেন করতে পর্যাপ্ত ঘুম দরকার, সঠিক পরিমাণে পানি পান করার দরকার, পুষ্টিকর খাবার খাওয়ার দরকার, সবুজ শাকসবজি, রঙিন ফলমূল ব্যবহার করার দরকার এবং একই সঙ্গে সানব্লকের যথাযথ ব্যবহার করা প্রয়োজন। ধন্যবাদ।